শুকলু ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হলো যে আচ্ছা, তোমার এই জীবন নিয়ে কোনো অভিযোগ আছে?
হুম। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কি অভিযোগটা?
আমার জীবনে আমার আমার বাবা মা থাকেই নাই, আমাকে 6 মাসের শরীরে ফুগুনে পালছে। আমি একটু হাট বাজারে একটু চা চিনতে নেই, 2-4 টাকা 5 টাকা নিয়ে আমার একটু শরীরে পোশাক আছে কিনি। তো আমার আমার একটা আশা যে আমি আমি একটা ইউটিউব চ্যানেলে যদি আমার এসব গানগুলো ভাইরাল হয়, ভাইরাল হয়া যদি আমাকে কেউ কেউ যদি আমাকে আমাকে একটা শখ করে কিংবা একটা দায়িত্ব করে আমাকে আমাকে একটা নিয়ে যায়, আমাকে একটা গানের মাধ্যমে একটা সিস্টেম করে দিলে আমি তার জন্য, তার ছেলে সন্তানের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় এবং দোয়া করব।
আচ্ছা আচ্ছা, গুড। এরকম যদি কেউ থাকেন অবশ্যই শুকলু ভাইয়ের যোগাযোগ করবেন। ছেলেটা প্রতিবন্ধী, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক ভালো মনের একটা মানুষ, ঠিক আছে, ছোট ভাই অনেক ভালো। তা ভাইয়া, তোমার অভিযোগটা তো আমরা শুনলাম, এখানে আরও অনেক লোকজন আছে তারাও শুনছে।
জি।
যাই হোক, দোয়া করি, ঠিক আছে, তাড়াতাড়ি তুমি সফলতা অর্জন করো।
জি ভাই। জি।
তো ঘটনা হচ্ছে যে কি ভাইয়া, তোমার মুখ থেকে আমরা একটা গান শুনতে চাচ্ছিলাম, যা তুমি যদি বলো।
জি। জি।
আচ্ছা বলো, একটা গান বলো।
সখিনা রে সখিনা, তোরে ছাড়া কোনো কিছু বুঝি না, তুই আমার জানের জান, তোরে ছাড়া আমার বাঁচে না বাঁচে না বাঁচে না প্রাণ, তোরে ছাড়া আমার বাঁচে না বাঁচে না বাঁচে না প্রাণ। সখিনা রে সখিনা, তোরে ছাড়া কিছু কিছু বুঝি না, তুই আমার জানের জান, তোরে ছাড়া আমার বাঁচে না বাঁচে না বাঁচে না প্রাণ, তোরে ছাড়া আমার বাঁচে বাঁচে না বাঁচে না প্রাণ।
ধন্যবাদ শুকলু ভাই, অনেক সুন্দর তুমি গান গেয়েছো, ঠিক আছে। তুমি ডান্সও করো আমরা যতটুকু জানি, তা কোনো একদিন তোমার ডান্স আমরা দিব, ঠিক আছে কি?
জি ভাই।
তো ভাই তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঠিক আছে, তোমার মনের ইচ্ছাগুলো পূরণ করুক, ঠিক আছে।
হ্যাঁ জি। জি।
তোমার আর কিছু বলার আছে ভাইয়া?
হ্যাঁ জি, আরেকটা গান বলবো।
ও বলো বলো।
তোমার এক চোখেতে রোদের আকার, অন্য চোখের ছায়া, তোমার জন্য বুকের ভিতর আসে শুধু মায়া, হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি, সে তোমায় আমি ভালোবাসি বেশি, আমার সে তোমার আমি ভালোবাসি বেশি। তোমার এক চোখেতে রোদের আকার, অন্য চোখে ছায়া, তোমার জন্য বুকের ভিতর আসে শুধু মায়া। হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে তোমায় আমি বেশি ভালোবাসি।
ধন্যবাদ শুকলু ভাই, অনেক সুন্দর গান গেয়েছো তুমি। তা ঠিক আছে ভাইয়া,
জি ভাই।
আজকের মতো এখানেই সমাপ্তি।
হ্যাঁ জি ভাইয়া।
তুমি ভালো থাকো, দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি।
আল্লাহ হাফিজ।